এই যে একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা বাইক খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,23,000 টাকা করে। নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখেন কখনো। কোনো কারণে যদি নাম পরিবর্তন করিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন। এই যে দেখেন ডিসকভার 100, 14 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, দিচ্ছি শুধুমাত্র 48,000 টাকা মাত্র।
হুম হুম
যেহেতু নতুন শুরু ভিডিও করতেছি, ধামাকা একদম থাকবে ইনশাআল্লাহ। আজকে কোনো দামাদামি চলবে না। প্রাইসগুলো শুনলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি। ইতিপূর্বে খান মোটরস এত কমে কখনো বাইক দেয়নি।
আজকের একসাথে আমরা তিনটা শোরুম দেখাবো।
জি ইনশাআল্লাহ,
খান মোটরসের নতুন শোরুম, তারপর সেকেন্ড শোরুম, এরপরে ফার্স্ট শোরুম কিন্তু আছে।
500 রুম। জি জি জি
এখানে কিন্তু মোটামুটি এক নজরে কালেকশনগুলো দেখাই দেন কি আছে এখানে ভাইয়া।
ভাই, এই যে দেখেন 22 মডেল জিক্সার, এই যে 22 মডেল, এই দেখেন 17-18 মডেল, এই যে মনোটন, এই যে দেখেন মনোটন, এই যে মনোটন, এই দেখেন মনোটন, এই যে মনোটন, এই যে Gixxer SF single disc, Gixxer SF double disc, FZS version 3 2021 model, 2019 model version 3। এই যে দেখেন ফেজার, এত কমে ফেজার মনে হয় আর কেউ দিতে পারেন আজকে খান মোটরস দিবেন ইনশাল্লাহ, দিবেন ইনশাল্লাহ।
আছে খান মোটরস থেকে পাবেন আপনারা।
এই যে দেখেন 4B single disc, 4B double disc, 4B double disc, Pulsar 21 model, Pulsar NS 21 model, dual channel ABS। এই যে পালসার ডাবল ডিস্ক, ফেজার, এইখানে আছে দেখেন Raider, Royal Plus, Fashion Plus, HF Deluxe, Hero HF Deluxe, HF CD Deluxe, Discover 100, Discover 110 22 model, Pulsar 13-14 model, Knight Rider, TVS Metro ES সেলফের গাড়ি, এই যে এখানে কিউ ম্যাগনেট, তারপর আছে ট্রিপল ডিস্কের গাড়ি।
22 model এটা, Pulsar আছে 13-14 মডেলের Pulsar।
আজকে ট্রিপল ডিস্কের গাড়ি এত কমে দিব কল্পনা করা যাবে না। দেখছেন,
দেখেন অবস্থা। এটা আগে এটা দিয়ে শুরু করি আজকে ভাইয়া, ট্রিপল ডিক্সে এটা দিয়ে শুরু করবো আজকে এটা।
এটাতে শুরু করবেন। এই দেখেন গাড়িটা দেখেন। আর ভিডিও শুরুতে আমি সবসময় সবাইকে যেটা বলি সেটা হলো, আমার ভিডিওতে প্রত্যেকটা বাইকের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখা দেবেন। কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা ভালো করে জুম করে দেখিয়ে দিবেন, কারণ অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে যেন দেখে এসে দেখলো একটা, এসে দেখে আরেকটা, এমন যেন না হয়, প্রতারিত না হয়। এই জন্য কোথাও ভাঙ্গা স্ক্র্যাচ ঘষা থাকলে ভালো করে জুম করে দেখিয়ে দিবেন।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
এই দেখেন ট্রিপল ডিস্ক চায়না গাড়ি, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার 34 সিরিয়াল।
চায়না গাড়ি দেখেন,
বাইকটা দেখেন, এখানে কি একটা স্টিকার করছেন, স্টিকার 18 এটা, হ্যাঁ স্টিকার 18।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন এখানে পিছনে একটা ডিস্ক আছে, সামনে দুটা ডিস্ক।
সামনে দুইটা ডিস্ক আছে।
টায়ারটা যদি দেখেন, প্রাইভেট টায়ার মনে ফেল হবে,
দেখেন অবস্থা, মানে পুরো একদম ট্র্যাকের চাকা লাগাই দিচ্ছে এটার মধ্যে।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। প্রাইসও দিচ্ছি একেবারে রিজনেবল। অনেকে মনে করতে না ভাই লাখের অনেক নিচে ইনশাল্লাহ, অনেক নিচে থাকবে।
কত ভাই, লাখের উপরে নাকি ভাই আজকে? লাখের নিচে?
অনেকে মনে করতে পারে যে প্রাইস যেহেতু কম মনে হয়তো কোনো সমস্যা আছে, না সমস্যা নাই, ঢাকার নাম্বার সম্পূর্ণ সব ঠিকঠাক আছে।
প্রাইস দিয়ে দিচ্ছি হলো মাত্র 65,000 টাকা, শুধু 65,000, অনলি 65,000 টাকা,
শুধু 65-তে? 1,65,000 না তো ভাই আবার? মানে ট্রিপল ডিস্কের গাড়ি পাচ্ছেন মাত্র 65,000-এ।
শুধু 65,000 টাকা।
যাদের বাজেট মোটামুটি 40, 50, 60, 70, এই বাজেটের গাড়িগুলো কিন্তু আমরা এই শোরুমে রাখছি। এরপর পাশে শোরুমে আছে এবং কিন্তু নতুন মডেল গাড়িগুলো কিন্তু এই পাশে আছে।
জি, এই যে দেখেন HF deluxe.
ভাই এরপরে কোনটা দেখাবেন ভাইয়া? Hero SF deluxe.
জি, HF deluxe 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, দিচ্ছি শুধুমাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
হুম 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 মাত্র 48,000-এ।
অনেকে মনে করতে পারে যে ভাই তো একদম বলছে, হাসান ভাই তো কিছু বলছে না।
আচ্ছা,
ওই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা কিছু কিছু অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করবেন, তখন বুঝতে পারবেন যে কতটা রিজনেবল দিচ্ছে। ওই যে বললাম ভাই, হ্যাঁ 55,000 টাকা না ভাই 2,000 টাকা কম দেন, বা অন্য হাজার টাকা না হয় না দেন 40,000 টাকা, এমনটা না।
যাতে করে ভোগান্তি কম হয়। হ্যাঁ,
আমি একবারই বলে দিচ্ছি। সিডি ডিলাক্স সেলফের গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা, ডিজিটাল নাম্বার, দিচ্ছি শুধুমাত্র অনলি 48,000 টাকা।
পাশে আছে সিডি ডিলাক্স। আচ্ছা, এটাও 48-এ।
জি, আজকে বলে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা বাইকের কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার বাইরের নাম্বার নাই, এবং সবগুলোই ডিজিটাল নাম্বার।
আচ্ছা,
শুধুমাত্র একটা গাড়ি আছে যেটা অ্যানালগ নাম্বার, যেটা 35,000 টাকার বাইক, সেটা শুধুমাত্র যেহেতু পরিপূর্ণ সব বিরুদ্ধে বলা যাবে না, একবারে শেষ করে দিচ্ছি।
বুঝতে পারছি,
সবগুলি ডিজিটাল নাম্বার, সবই ঢাকার নাম্বার, একটা বাইক আছে শুধুমাত্র অ্যানালগ নাম্বারের। আর আমাদের 5টা বাইক একসাথে আছে ওয়ান টেস্ট, বাকি যা সব নাম্বার করা।
সব নাম্বার করা আছে।
জি, এই যে দেখেন ডিসকভার 100, 14 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
হুম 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 মাত্র 65,000 এটা। আচ্ছা,
এই যে পাশেই আছে ডিসকভার 110 ভাই, হ্যাঁ হ্যাঁ, ও 125, ওর ভুলেই গেছি, 125 ডিসকভার।
125 ভাই এটা
গাড়িটা দেখেন ভাই, 3D লোগোর গাড়ি, সুপার ফ্রেশ, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, 10 বছরের paper, super fresh condition, smart কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
দেখেন আবার। আচ্ছা,
এমন একটা গাড়ি যদি হয়ে যায় লাখ টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
লাখের নিচে
লাখের নিচে, আর ভাই 80,000 টাকা নিচে দেবো।
কি বলেন ভাই?
জি, 80,000 টাকার নিচে থাকবে।
এটা কিন্তু নতুন গ্রাফিক্স করা হয়েছে।
জি, 70,000 টাকা নিচে থাকবে, 70,000-এর নিচে, অনলি 68,000 টাকা, 68,000 টাকা।
হ্যাঁ, 70,000-এর নিচে ভাই কত রকম ভাই একদম বলে দেন। 68,000 পাচ্ছেন এই গ্রাফিক্স ভাই। দেখার কোনো, দেখলে আপনার বোঝার কোনো উপায় নাই কিন্তু। এটা কিন্তু বলে রাখি, এটা অ্যানালগ মিটারের নাম্বার।
জি, অ্যানালগ মিটারের নিউ গ্রাফিক করা আছে, শুধুমাত্র 68,000 টাকা।
আচ্ছা, ওকে,
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার।
68,000 পাবেন।
পাশেই আছে পালসার, হ্যাঁ 13-14 মডেল, 10 বছরের paper, smart card, papers update করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ।
ওকে ওকে ওকে, পালসার আছে পাশে একটা। ওকে,
আমি যে সুপার ফ্রেশ কেন বলতেছি, এটা মোবাইলে দেখলে হয়তো বুঝবে না, সরাসরি এসে দেখলে বুঝবে।
সরাসরি এসে দেখতে হবে আগে।
জি, সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ। এরকম একটা বাইক খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75,000।
75,000 পাচ্ছেন এই পালসারটা।
জি,
আচ্ছা, এই পাশে কিন্তু ছোট ছোট আরো বেশ কিছু বাইক আছে।
কিউআই ম্যাগনেট, হ্যাঁ, digital number, smart card, super fresh condition অবস্থা আছে।
ম্যাগনেট। হুম,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 48,000 টাকা।
এটাও 48-এ।
জি, শুধু 48।
48-এ কিন্তু অনেকগুলো বাইক আছে।
জি।
আচ্ছা, এই পাশে আছে TVS Metro.
TVS Metro ES, digital number, smart card, সেলফের গাড়ি।
হুম হুম হুম
সেলফের ইএস কিনতে হলো জানেন 60,000 65,000 টাকা লাগে।
হুম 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 হুম
খান মোটরস দিচ্ছে শুধুমাত্র 52,000 টাকা, অনলি 52,000 টাকা মেট্রো ইএস।
52,000 পাচ্ছেন এই মেট্রো ইএস। আচ্ছা, Knight Rider,
পাশে আছে Knight Rider, digital number, smart card, disc ব্রেকের গাড়ি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 52,000 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন সুজুকি জিক্সার 2022 মডেল, super duper fresh condition, double চাবি, সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক, যা যা থাকে একটা নতুন গাড়িতে সব কিছুই আছে।
22-এর মডেল, মেরুন কালার এটা।
আমি যদিও কিলোতে বিশ্বাসী না পুরাতন গাড়িতে, চলেন এটা একটু দেখাই। যদিও আমি পুরাতন গাড়িতে কিলোতে বিশ্বাসী না, তারপরে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মিটার দেখিয়ে দিবেন আপনি এটা?
অনলি 14,131 কিলোমিটার।
14,000।
এবার আসেন, যদি এটার মিটারিয়া করা হতো, টায়ার কন্ডিশন দেখেন, এটাকে 5-6 হাজার করা যেত, এখনও দাগ রয়ে গেছে।
টায়ারটা দেখেন, দেখেন অবস্থা।
ঠিক আছে, সার্ভিস বুক সহ সব কিছু মজুদ আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,65,000 টাকা ইনশাআল্লাহ।
1,65,000-তে পাচ্ছেন এটা।
1,65,000, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই ভাই, 1,65,000।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এটাও 2022 মডেল।
ব্ল্যাক ডায়মন্ড আছে পাশে,
এটা ব্ল্যাক কালার দেখে দাম বাড়ায় দেবে এমনটা না, সেম প্রাইস দিয়ে দিচ্ছে এটা 1,65,000 টাকা।
এটাও 1,65,000, 1,65,000।
এটা 1,65,000। দুইটাই digital number, smart card, paper update, Dhaka digital number.
Okay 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 okay.
হ্যাঁ, 1,65,000 টাকা।
আচ্ছা, এবার সে ব্লু কালারটা আছে আবার।
ব্লু কালার ভাই, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা বাইক হলো 17 মডেল।
আচ্ছা,
সবগুলি নাম্বার করে, এমন না যে নাম্বার করে না বা অ্যানালগ নাম্বার অন্য জায়গার নাম্বার, এমন না, সবগুলি ঢাকার number, digital number, smart card. এই চারটা বাইক খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,23,000 টাকা করে। 1,23,000, 1,23,000, 1,23,000, 1,23,000 টাকা। আশা করি আসার পর পছন্দ হবে না এমন কোনো কারণ থাকবে ইনশাল্লাহ।
ওই চারটা যেটা নিলে একদম পাইকারি রেট 1,23,000 করে, সবগুলোই মনোটন, সুজুকি জিক্সার মনোটন।
1,23,000 টাকা করে ইনশাল্লাহ। জি, 1,23,000, 1,23,000, 1,23,000, 1,23,000। এই যে পাশে আছে দুইটা 18 model, digital number, smart card, super fresh condition, দেখছেন? এই দুইটা বাইক খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,28,000 টাকা করে।
1,28,000,
জি, ব্ল্যাক ডায়মন্ড, একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন, 1,28,000।
1,28,000, 1,28,000, যেটা আপনার পছন্দ হয়।
জি, যেটা পছন্দ হয় 1,28,000 টাকা, 1,28,000 টাকা। পাশে আছে দুইটা SF।
SF এর জোড়া আছে পাশে,
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, কিন্তু প্রাইস রাখছে সেম প্রাইস, যেটাই নেই 1,28,000 করে।
এটাও 1,28,000 করে, মানে SF নেন বা জিক্সার নেন
জি, 1,28,000 টাকা। জি, দুটোই কিন্তু papers update, digital number, smart card, ঢাকার নাম্বার। 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000 টাকা। এইখানে চারটা রাখছি 1,23,000 করে, এখানে চারটা রাখছি 1,28,000 টাকা করে।
28 করে। এবার ইহা আমাদের চলে আসি আমরা।
ইয়ামাহা FZS version 3 FIABS 2021 model, 20 model প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, লাইভে বলতেছেন আপনি এটা ভাইয়া?
জি, লাইভে বলতেছি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি.
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, digital number, smart card, Khan Motors থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000-তে।
ভাই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি 10-30 সেকেন্ডের জন্য আমাদের ফেসবুক পেজে একটু লাইভটা শেয়ার করে দিই। আর সবাইকে বলবো যারা যারা লাইনে আছেন সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন। আপনার শেয়ার আপনার উপকার হোক বা না হোক, হয়তো আপনার প্রতিবেশী কারো উপকার হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই কৃপণতা না করে একটা করে শেয়ার করে দেন।
এখানে কিন্তু জোড়া ভার্সন 3 পেয়ে যাবেন, ফ্রিজার আছে, 4B কিন্তু 1 2 3, তিনটা 4B আছে, এরপরে পালসার আছে, এরপরে কিন্তু আপনার NS পেয়ে যাবেন, পাশে কিন্তু পালসার আরেকটা আছে। মোটামুটি কিন্তু আজকের ভিডিওতে ধামাকা পেয়ে যাবেন। এবং আরেকটা শোরুম কিন্তু এখনো বাকি আছে। আমরা আছি নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরসে, অলরেডি সাইফুল ভাই কিন্তু আমাদের সাথে আছে। সাইফুল ভাই, ভার্সন 3 কিন্তু এই পাশেরটা আছে, এটা কি অবস্থা ভাই বলেন তো একটু?
জি ভাই শুধু 1,65,000-তে, 1,65,000, 10 বছরের পেপার স্মার্ট কার্ড।
1,65,000-তে
18 মডেল মনে করেন না, এটা 19 মডেল।
এটা।
জি 1,80,000।
আচ্ছা, এটা হলো 1,65,000, 1,80,000।
জি
আচ্ছা, এই ফ্রিজার যেটা আছে ভাইয়া,
ফেজার ভাই, ফেজার এত কমে মনে হয় না ভাই গাড়িটা দেখান, একটা সিঙ্গেল স্ক্র্যাচ আলহামদুলিল্লাহ, super duper fresh condition, digital number smart কার্ডের ফেজার ভার্সন 2 FI ইঞ্জিনের গাড়ি। এই গাড়ি যদি খান মোটরস থেকে না নিতে পারেন আর মনে হয় নিতে পারবেন না। শুধু 1,40,000 টাকা।
মানে 1,40,000 এটা
1,40,000-এ FI ইঞ্জিনের Fazer version 2, digital number smart card, ঢাকার নাম্বার, শুধুমাত্র 1,40,000 টাকা।
freezer version 2 তাও আবার। এবার চলে আসি স্টুডেন্টের জন্য পাগলা ঘোড়া তিনটা।
তিনটা 4B রাখা আছে। এই যে single disc, double disc, double disc, double disc দুইটা, সিঙ্গেল ডিস্ক একটা। সরি এটা দেখা যাচ্ছে ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কটা মাঝখানে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ডাবল ডি,
আচ্ছা ডাবল ডিস্ক যে দুটো আছে, এটা এবং এটা ডাবল, হ্যাঁ লাল ব্লু, ডাবল ডিস্ক দুইটা আমরা দিয়ে দেবো হলো মাত্র 1,25,000 টাকা।
লাল এবং ব্লু, 1,25,000 করে।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি 1,25,000, এটা 1,25,000, এটা 1,25,000। সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000,
এটা হলো 1,22,000। দুই পাশে হলো 1,25,000 করে, আর মাঝখানে হলো 1,22,000।
মাঝখানটা 1,22,000।
সবগুলোর মধ্যে কিন্তু ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ সবগুলো আমি তো বললামই যে আমাদের শুধুমাত্র আজকে যতগুলো গাড়ি আছে এর মধ্যে শুধু একটা গাড়ি আছে অ্যানালগ নাম্বার, বাকি যা আছে সব ডিজিটাল নাম্বারের। অ্যানালগ নাম্বারের গাড়ি একটাই মাত্র শুধুমাত্র।
বুঝতে পারছি। আচ্ছা, এই পাশে পালসার দেখেন,
Pulsar 2021 model, double disc, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত update, super duper fresh condition.
double disc,
এই খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন আজকের ধামাকা। ভাই কি বলবো বলেন, এত কমে কেমনে দেওয়া সম্ভব?
কত রাখবেন এটা ভাই বলে দেন?
তারপরে দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
কত কত? 1,35,000-এ
21 মডেল, 10 বছরের পেপার, ডাবল ডিস্কের পালসার, তাও আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ডাবল ডিস্কের পালসার।
অনেকে মনে করেন ইঞ্জিন মনে হয় টাচ দাম কমিয়ে দিচ্ছে। ভাই দেখেন নিউ গ্রাফিক্স স্টিকার করা, তার মধ্যে আবার কালো ইঞ্জিনের গাড়ি। যারা পালসার সম্পর্কে বোঝে দৌড়ে আসবে গাড়ি নেওয়ার জন্য, আমি জানি।
ডাবল ডিস্কের গাড়ি আপনি এই দামে কোথাও পাবেন না।
দিচ্ছি শুধুমাত্র 1,25,000, 1,35,000, 1,35,000-এ 19-20 মডেল গাড়ি নিলে লাগে, তাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,35,000-এ। এই যে Pulsar double disc dual channel ABS, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 31 সাল পর্যন্ত আপডেট, জেনুইন 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
Pulsar এটা বলতেছেন?
জি 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এই বাইকটা পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 1,38,000 টাকা, 38।
1,38,000। আচ্ছা, পালসার ডাবল ডিস্ক এখানে আরেকটা আছে,
Pulsar double disc, Pulsar double disc 2018 model, digital number, smart card, super duper fresh condition.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা।
দেখেন 1,20,000-এ পাচ্ছেন ডাবল ডিস্ক, 1,35,000-এ পাচ্ছেন ডাবল ডিস্ক, যেটা পছন্দ হয়।
ডাবল ডিস্ক
আর এনএস তো এখানে আছে, এবিএসটা।
1,38,000, ডুয়েল চ্যানেল এবিএস, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, মাত্র 1,38,000 টাকা।
আচ্ছা, এসএফ দেখেন এই পাশে
পাশে আছে SF double disc, digital number, smart card, 44 সিরিয়ালের গাড়ি। খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,32,000 টাকা। যে একটি বাইকই আমাদের আছে অ্যানালগ নাম্বারের গাড়ি, এইটা হলো সেই গাড়িটা।
অ্যানালগ নাম্বার, এটা
জি ভাই, হিরো প্যাশন প্লাস, 10 বছরের পেপার, প্রাইস দিচ্ছেন কত দেয়?
কত?
শুধুমাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকায়।
মাত্র 35,000-এ। তেলে তো এগুলো ভালো যায় ভাই,
জি ভাই, এইগুলো তেলের ঘ্রাণই চলে, তেল লাগে না, তেলের পাম্পে আশপাশে ঘোরাফেরি করলেই গাড়ি চলে।
তেলের গ্রানে চলে।
এটা শুধুমাত্র 35,000 টাকা।
আচ্ছা,
পাশে আছে ফ্রিডম রানার রয়্যাল প্লাস, 10 বছরের পেপারস কমপ্লিট করা, Dhaka digital number, super fresh condition অবস্থা আছে। খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র, ডাবল স্ট্যান্ড করে নাই, শুধুমাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকায়।
38,000-এ। এটার মধ্যে কিন্তু ডিস্ক ব্রেক আছে, 38,000 টাকা বাইকে, digital meter, সেলফের গাড়ি,
Disc brake, digital meter, সেলফের গাড়ি, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার, অনলি 38,000।
মাত্র 38,000-এ।
ওয়ালাইকুম আসসালাম। বলো।
আচ্ছা, অবস্থা
লালপরি পেয়ে যাবে খান মোটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 1,25,000 টাকা। এই যে জোড়া হর্নেট, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 160 সিসি জোড়া হর্নেট পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 1,10,000 টাকা করে।
1,10,000,
1,10,000, 1,10,000, যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ হয় আপনার, 1,10,000 করে।
আচ্ছা 10, এর 1,08,000 করে দিয়ে দিলাম আজকে, 1,08,000।
আটে মালদ্বীপ থেকে দেখতেছে আমাদের সাথে অনেকেই আছে প্রবাসী ভাইরা,
প্রবাসী ভাইদেরকে আমি জোর খাটিয়ে বলবো কে কোথা থেকে দেখতেছেন সবাইকে বলবো প্লিজ একটি করে কমেন্ট করে যান কে কোথা থেকে দেখতেছেন, এবং সবাইকে বলবো একটি করে শেয়ার করে যান, কারণ প্রবাসী ভাইদের জন্যই খান মোটরস। ভাই আসলে বলে শেষ করা যাবে না, প্রবাসী ভাইরা খান মোটরসকে কীভাবে যে অন্ধর মতো বিশ্বাস করে এটা বলতে পারবো না, এই জন্য মানে এটা বলে তাদেরকে ছোটো করবো না। আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের অনেক ভালোবাসা খান মোটরস পাচ্ছে, আশা করি ভবিষ্যৎ পাবে ইনশাল্লাহ। এই যে জোড়া হর্নেট দিয়ে দিচ্ছি মাত্র 1,08,000 টাকা করে।
1,08,000 করে।
ও আমরা তো কুরিয়ারের কথা বলে শেষ করতে পারিনি। কুরিয়ারের কথাটা যেটা বলতে চাইছিলাম সেটা হলো প্রবাসী ভাই এবং স্টুডেন্ট ভাই যারা আছে তাদের জন্য কুরিয়ার চার্জ 50% ডিসকাউন্ট রাখছে খান মোটরস, 50% ইনশাআল্লাহ। এই যে দেখেন এক্স ব্লেড 2020 মডেলের এক্স ব্লেড, digital number, স্মার্ট কার্ড.
এক্স ব্লেড, কি যে চাহিদা ভাই এটার,
ভাই চাহিদার কথা বলছেন, অন্য অন্য জায়গাতে চাহিদার কথা বলে দাম বাড়িয়ে দিত, চাহিদার কথা বলো দাম আরও কমিয়ে দিচ্ছি, দিলাম হলো 1,30,000 টাকা, দিয়ে দিচ্ছি 1,28,000 টাকা।
1,28,000 নিয়ে নেন ভাই, দামও কম, চাহিদা বেশি, দামও কম,
জি চাহিদা যেহেতু বেশি সবারই লাগবে, দিয়ে দিলাম। 20-এর মডেল, যদি 19 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, আমি বলে দিচ্ছি। এই যে দেখেন যদি কালার করা প্রমাণিত হয় বাইক ফ্রি, genuine colour, colour করা প্রমাণিত হলে বাইক ফ্রি, অনলি এক পিস।
একদম genuine colour। এটা কিন্তু এক পিস আছে ভাই।
2020 মডেলের X blade, digital number, smart card, Khan motors থেকে পেয়ে যাবেন মাত্র 1,28,000 টাকা ইনশাআল্লাহ।
এপাশে হাঙ্ক আছে দেখেন,
হ্যাঁ হাং 2019 মডেল, 20-এ কিনা। আচ্ছা, টুকটাক কিছু কাজ টাজ আছে, যদি এইভাবেই দিয়ে দিই, যদি কাজগুলো আমি কালকে নিয়ে আসতে করতে পারি নাই, একটু টাচ আপের কাজ টাজ আছে, যদি টাচ আপের কাজ টাজগুলো করে নেয় তাহলে দাম রাখবো হলো শুধুমাত্র, একটু দেখে নি, ভুলে গেছিলাম
এগুলো হাঙ্কের ডাবল ডিস্ক নাকি ভাই? এটা
না, এটা সিঙ্গেল ডিস্ক 2019 মডেল। আচ্ছা, এইখানে যে 5 টাকা দেখাচ্ছেন এই সবগুলো ওয়ান টেস্ট, বাকি যা আছে সব নাম্বার করা ছিল।
সব অন টেস্ট।
এইখানে যে 5 টাকা দেখা যাচ্ছে এটা সবগুলো one test.
এই যে Hunk on test, 4V on test, Gixxer on test, Pulsar on test, এই পালসারটাও কিন্তু অন টেস্ট। সব ডাবল ডিস্কের পালসার আছে, সিঙ্গেল ডিস্কের
জি, সব ডাবল ডিস্কের পালসার। হাং 2019 মডেল বেশি কিনা শুধুমাত্র 70,000 টাকা।
70,000-এ,
19-এর গাড়ি, মানে 19 মডেল 20-এ কিনা গাড়ি 70,000 টাকায় হাং, এটা কল্পনা করা যায় না।
150 সিসির গাড়ি
দিয়ে দিলাম। 4B X connect, 4B X connect on test 2021 model, 20 model প্রমাণিত হলে বাইক ফ্রি, যা যেটা যেই মডেল বলবো ওই মডেল হতে হবে। দিয়ে দিচ্ছি আজকে ধামাকা শুধুমাত্র 1,30,000 টাকা।
1,30,000,
30-এ এক্স কানেক্ট, তাও ব্ল্যাক ডায়মন্ড, ফাইলটার সব কিছু উঠানো আছে, 1,30,000 টাকা। পাশেই আছে জিক্সার মনোটন 2022 model one test, super duper fresh condition, দিয়ে দিচ্ছি আজকে ধামাকা মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
55-তে 22 মডেল, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। ভাই 22 মডেল বলা যায়, 23 মডেল বলা লাগে, কারণ কি জানেন, ডিসেম্বরের 22শে ডিসেম্বরের 15 তারিখ কিনা, মানে 15 দিনের জন্য 23 মডেল পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিচ্ছি শুধুমাত্র 1,55,000 টাকা।
আচ্ছা, ডাবল ডিস্কের দুইটা আছে।
পাশাপাশি আছে দুইটা পালসার, একটা হলো 19 মডেল, 20 মডেল, 19 মডেল, 19 20-এর মডেল।
হুম হুম
ভাই দেখেন গাড়ির গ্লেসগুলো দেখছেন,
কাছ থেকে দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝবেন।
সরাসরি না দেখলে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 19 20-এর মডেল, প্রাইস দিচ্ছে সেম প্রাইস, দুটি ডাবল ডিস্ক দিয়ে দিচ্ছি, যেটাই নাই মাত্র 1,18,000 টাকা করে।
1,18,000 করে, 1,18,000।
1,18,000, 1,18,000, যেটাই নাই 1,18,000।
আচ্ছা,
ভাই 18 বেশি মনে হয়ে যায়, 15 করে দিচ্ছি।
15 ভাই, ফিক্সড প্রাইসে পরও আরো কমাই দিচ্ছেন।
20 মডেল, জি 1,15,000, 1,15,000।
ওকে ওকে ওকে। আর পিছনটা
তবে এই প্রাইসের পরে যদি বলে যে 100 টাকা দাবি করে, আমার পক্ষে সম্ভব না। আমি আগেই বলে দিচ্ছি, অনেকে বলবে যে ভাই আমি সিলেট থেকে আসছি, আমি সেই রংপুর থেকে আসছি, বরিশাল থেকে আসছি, আমাকে 1000 টাকা অনার করেন, জায়গা রাখি নেই। প্লিজ আপনি আসলে ওই প্রিপারেশন নিয়ে আসবেন যে আমি এই প্রাইস দেখছি, এই প্রাইস নিতে হবে, কম হবে না।
ফিক্সড প্রাইসে ঠকার চান্স কম থাকে।
হ্যাঁ অনেক কম থাকে ভাই, যদি ফিক্সড প্রাইস না থাকে, মনে করেন এই প্রাইসটা আমি দিলাম যে 1,40,000 টাকা, আমার মনে মনে ধারণা আছে আমি 1,15,000 টাকা বিক্রি করবো। যদি কোনো এর মধ্যে বোকা শোকা লোক পেয়ে যায়, আমি 1,25,000 বিক্রি, ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, সে চিন্তা করবে না 5,000 টাকা ডিসকাউন্ট করছে, আমার ফিক্সড প্রাইস ছিল 1,15,000 টাকা। এই জন্যই যেখান থেকে নেন ফিক্সড প্রাইসে নিলে মানে লোকসানের সম্ভাবনা খুব কম থাকে।
হুম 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 হুম
এই যে দেখেন GSX, ভাই ঢাকার থেকে নিতে হলে এই গাড়ি লাগবে হলো মিনিমাম 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা।
Suzuki GSX 2.5 লাখ টাকা। এটা হলো সুজুকি GSX আর নেকেড ভার্সন,
GSX এর নেকেট ভার্সন, পেপার আপডেট করা, খান মোটরস দিয়ে দিচ্ছে শুধুমাত্র 2,10,000 টাকা।
2,10,000।
2,10,000, জি ভাই
মোটামুটি কিন্তু আপনি কি বলবো অনেক কমে পেয়ে যাচ্ছেন এটা 2,10,000-এ।
2,10,000 দিয়ে দিচ্ছি, জি 2,10,000 দিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা, ডিসকভার এখানে একটা আছে 110, এটা 22 মডেলের গাড়ি এটা।
110 2022 মডেল, জি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, 10 বছরের পেপার, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম যেটা, 3D logo. খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে।
1,15,000-তে সিবিএস ব্রেকিংয়ে ডিসকভার 22 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, মাত্র 1,15,000 টাকা।
62, 63, 22। এফজেড ভার্সন 1 আছে পাশে।
Version 1, super duper fresh condition, digital number, smart card, 10 বছরের পেপারস। এই বাইকটি খান মোটরস থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 78,000 টাকা।
78, শুধু 78।
অনলি 78,000 টাকা।
মোটামুটি কিন্তু আজকে ভিডিওতে যা বাইক ছিল অলরেডি সব দেখিয়ে ফেলছি।
জি, সব দেখিয়ে দিচ্ছি। জি ভাই,
ভাইয়া, আপনার কাছে একটা প্রশ্ন ভাই, বাংলাদেশে অনেক শোরুম আছে, আপনি নিজেও বলছেন নরসিংদীতে 50টা শোরুম আছে, এত শোরুম রেখে মানুষ কেন খান মোটরসে আসবে?
জি। খান মোটরসে কেন আসবো সেটার কথা যদি একটু আগে আমাদের ভিডিওতে এক ভাই এসে কি বললো যে ভাই আমি কিন্তু ওনাকে দেখেও না বা ওনার সাথে আমাকে কখন দেখা হয় নাই, উনি অনলাইনে বাইক নিয়েছিল 2 বছর 3 বছর, যে 3 বছর যাবত বাইকটা চালাচ্ছি এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব দিচ্ছে না, আলহামদুলিল্লাহ।
উনি 2 বছর আগে একটা বাইক নিচ্ছেন নাকি? হ্যাঁ,
এটাই চাও আমাদের, জি এটাই ভালোবাসা।
এটাই হচ্ছে ভালোবাসা।
আর সবাইকে বলবো যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি আমাদের কথায় কাজে কেউ মিল না পায় থাকে, যে বলছি একটা হচ্ছে আর একটা, এমনটা যদি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমন ব্রেক্সে এসে বড় একটা কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী আমার একজনও পাওয়া যাবে না। আরেকটা বিষয়, নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখেন কখনো, কোনো কারণে যদি নাম পরিবর্তন করিতে ব্যর্থ হই বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন। যে বাইক নেন বা না নেন অন্তত একবারের জন্য হলো খান মোটরসে ভিজিট করে যান। আশা করি ভিজিট করলে আপনার বাইকের স্বপ্ন পূরণটা হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, আর লম্বা করতেছেন অনেক সময় হচ্ছে, এর মধ্যে যদি কোনো কথায় কারো মনে আঘাত পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
ওকে ওকে ওকে,
দেখা হবে অন্য একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বশেষ লোকেশনটা বলে দেন
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে, নরসিংদী ড্রিম হলিডে পার্কের পাশে পাঁচদোনা, মাধবদী, বেলানগর, পাঁচদোনা, এর আশপাশের লোকেশন। পাঁচদোনা নেমে ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে খান মোটরস ডাঙ্গা বাজার নামে, ওইখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নেই সমস্ত কিছু ডিটেলস এখানে পেয়ে যাবেন। যাওয়ার মুহূর্তে আবারও বলছি, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো জুম্মা মুবারক। পাশাপাশি যে যেখান থেকে দেখতেছেন সবাই একটি করে শেয়ার করে দিয়ে যান। সবাইকে বলবো একটি করে, আপনারা তো মনে করতেন যে আমার তো বাইকের প্রয়োজন, শেয়ার করবো কেন? আপনার শেয়ার দ্বারা আপনার প্রতিবেশী, আপনার কোনো ফ্রেন্ড সার্কেলে কারো স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করেন।
ইনশাআল্লাহ।
পাশাপাশি আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদেরকেও তো আমি একদম মানে জোর খাটিয়ে বলতে পারি যে আপনারা অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।